আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপডেট বাংলা নিউজের সাথে আছে আমি এইচ এম আনোয়ার। আপনাদের প্রেরণার ভালোবাসায় আমরা এগিয়ে চলছি। শিশু মুসাকে নীল নদে ভাসিয়ে দেওয়ার পর রাজপ্রাসাদ ঘুরে কিভাবে সে আবার মায়ের কোলে চলে আসে সেই কাহিনী আপনাদের আজকে শোনাবো। তার আগে বলে রাখি বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন thank you so much. গায়েবের নির্দেশ পেয়ে মুসা আলাইহিসসালাম এর মা তাকে একটি মজবুত সিন্ধুকে পুরে নীল নদে ভাসিয়ে দেন। এই সংকটজনক পরিস্থিতিতে মুসা আলাইহিসসালামের মা সিন্ধুক কোথায় পেলেন এবং নতুন করে তৈরি করতে হলে আশঙ্কা ছিল গোপনীয়তা ফাঁস হবার। ফলে এই খবর ফেরাউনের লোকদের গোচরীভূত হতো আর তারা নবজাতক শিশুকে হত্যা করত। এমন একটি প্রশ্ন মনে জাগা স্বাভাবিক। মুসা আলাইহিস সালামের মা সিন্ধুক কীভাবে তৈরি করলেন এ সম্পর্কে কথিত আছে। মুসা আলাইহিস সালামকে সিন্ধুকে পুরে নীল নদে ভাসিয়ে দেওয়ার নির্দেশ পেয়ে মুসা আলাইহিস সালামের জননী কাঠমিস্ত্রির তাল্লাশে লেগে যান। তৎক্ষণাৎ জিবরাইল আলাইহিস সালাম তার মায়ের সম্মুখে হাজির হন। তিনি মানুষ বেশি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, তুমি কি ভাই সিন্ধুক বানাতে জানো? তিনি হ্যাঁ সূচক জবাব দিলেন। মুসা জননী কাল বিলম্ব না করে তাকে স্বগৃহে নিয়ে সিন্ধুক তৈরির কাজে লাগিয়ে দিলেন। সিন্ধুক তৈরি হয়ে গেলে খুব ভালোভাবে তাকে দুধ পান করিয়ে রেশমের কাপড় জড়িয়ে সিন্ধুকে রেখে তা তালাবদ্ধ করে নীল নদে ভাসিয়ে দেন। মুসা জননী কাঠমিস্ত্রি বেশি হজরত জিব্রাইল আলাইহিস সালামকে স্বগৃহে এনে যে সিন্ধুক বানিয়ে তাতে পুরে নবজাতক শিশু পুত্রকে নীল নদে ভাসিয়ে দিয়েছেন এই সম্পর্কে একজন মাত্র অবহিত ছিল। এই মহিলা গোপনীয়তা ফাঁস করে দেয় নাকি এই ভয়ে মুসা জননী তাকে সত্তর টাকা ঘুষস্বরূপ দিয়ে গোপনীয়তা ফাঁস না করার সবিনয় অনুরোধ জানান। মহিলার মনে দুষ্টামি বুদ্ধি খেলে তার গোপনীয়তা ফাঁস করে দিয়ে feraun কর্তৃক পুরস্কৃত হবার মনোবাসনা জাগে। তাই সে বিষয়টা বলার জন্য উপর্যুপরি সাতবার গমন করে, কিন্তু ফেরাউনের সম্মুখে গেলে সে বোবা হয়ে যেত, উদ্দেশ্যে ব্যক্ত করতে পারত না। সেখান থেকে ফিরে আসলে ভালো হয়ে যেত। এই অলৌকিক দর্শন অবশেষে মহিলা মুসা আলাইহিস সালামকে সংক্রান্ত গোপনীয়তা ফাঁস করার মনোবৃত্তি পরিহার করে কায়ামনোবাক্যে তওবা করে এবং একক আল্লাহর প্রতি ঈমান আনে। আর এই গোপন রহস্য সে কারো কাছে ফাঁস করে নাই। অবশেষে মুসা জননী নিজের নবজাতক পুত্রকে সিন্ধুকে পুরে নদীতে ভাসিয়ে দেন। তার অন্তরে সন্তানের অমঙ্গল চিন্তা নানানভাবে ঘুরপাক খাচ্ছিল। ওদিকে শয়তান তার অন্তরে কুমন্ত্রণা সৃষ্টি করতে লাগলো। হে ইমরান পত্নী, এ তুমি কেমন বোকার কাজ করলে? যদি তোমার প্রাণপ্রিয় সন্তান তোমার কুলেই থাকতো তাহলে ফেরাউনের লোক হত্যা করলেও তুমি নিজ হাতে সন্তানকে দাফন করে দিতে পারত। এখন যা করলে এ অবস্থায় সে মারা গেলেও তো তুমি কিছুই জানতে পারবে না। উপরন্তু সামুদ্রিক কোনো প্রাণী তোমার শিশুপুত্রকে খেয়ে ফেলতে পারে, তখন কি হবে? কি করে তুমি নিজেকে প্রবোধ দিবে? মুসা জননী শয়তানের কুমন্ত্রণায় পড়ে মনোজগৎ সৃষ্ট এইসব ভাবনায় ভেবে চলছেন। ওদিকে মুসা আলাইহিস সালামকে বহনকারী সিন্দুক নীল নদে ভেসে চলছে। মুসা জননী মেয়ে মারায়াম বিনতে ইমরানকে সাবধানে সিন্দুকের গতি বৃদ্ধি লক্ষ্য করার জন্য বললেন। মারায়াম নদীর কিনারা ধরে হেঁটে যাচ্ছেন আর সিন্দুকের প্রতি সতর্ক দৃষ্টি রাখছেন। সিন্দুকটি ফেরাউনের প্রাসাদের কাছে এসে ধীরে ধীরে কূলে ভিড়তে থাকে। কূলে ভেড়ার পর নদীর ঢেউ সিন্দুকটিকে উপর উঠিয়ে দেয়। মুসা জননীর নিজের মেয়েকে সিন্দুকের গতিবিধির প্রতি সতর্ক দৃষ্টি রাখার জন্য নিয়োগের কথা পবিত্র কোরআনে উল্লিখিত আছে। মুসা আলাইহিস সালামকে বহনকারী সিন্দুকটি অবশেষে ফেরাউনের প্রাসাদের নিকট ভিড়ে কিনারায় বালুর উপর পড়ে থাকল। প্রাসাদের দাসীরা এ ঘাটে গোসল করত। প্রতিদিনকার মতো আজও তারা গোসল করতে এসে দেখল কিনারে একটি সিন্দুকটিতে কি আছে খুলে তারা তা দেখতে উৎসুক প্রকাশ করলে তাদের মধ্যকার একজন বাধা দিয়ে বলল, এই সিন্দুকে মূল্যবান কোনো মালপত্র থাকতে পারে, তাই এটি খুলে feraun পত্নীর নিকট নিয়ে গেলে তার মনে খারাপ ধারণা জন্মালে আমরা তা অপমান বোধ করতে সক্ষম হব। কথাটা উপস্থিত সকলের মনে লাগে। সুতরাং সিদ্ধান্ত হলো তালাবদ্ধ অবস্থায় সিন্দুকটি feraun পত্নী আসিয়ার নিকট নিয়ে যাওয়া হবে। তারা তাই করল। সিন্দুকটি খুলে অনন্যরূপ সৌন্দর্যের অধিকারী ফুটফুটে একটু শিশু দেখতে পেয়ে আসিয়ার মনে শিশুর প্রতি এমন স্নেহ মমতার সৃষ্টি হয় যা অন্য কোনো শিশু দর্শনে তার মনে কখনো সৃষ্টি হয় নাই। মূলত আসিয়ার অন্তর্জগতে অপূর্ব স্নেহ মমতা মহান আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন। প্রাণপ্রিয় সন্তানকে সিন্ধুকে পুরে নদীতে ভাসিয়ে দিয়ে মুসা জননী শয়তান শ্রেষ্ঠ কুমন্ত্রণাবশত আল্লাহ প্রদত্ত প্রতিশ্রুতির কথা বিস্মিত হয়ে বসেন। তার মনোজগৎ শুধু প্রাণপ্রিয় সন্তানের অমঙ্গল আশঙ্কায় ঘুরে ফিরে জাগ্রত হচ্ছে। এই মত অবস্থায় মুসা আলাইহিস সালামের ভগ্নী এসে সংবাদ দিলেন, মুসাকে বহনকারী সিন্দুকটি দুরাত্মা ফেরাউনের প্রাসাদের ঘাটে ভিড়ছে আর দাসীরা সেটি নিয়ে ফেরাউনের পত্নী আসিয়ার নিকট অর্পণ করেছে। এই সংবাদে feraun জননীর অস্থিরতা আরও বৃদ্ধি পায়। শিশু মুসাকে সিন্দুক থেকে বের করার সাথে সাথে একথা চতুর্দিকে রটে যায়। এ সংবাদ ফেরাউনের লোকদেরও গোচরীভূত হয়। তারা আসিয়ার সমীপে এসে বলল, শিশুটিকে আমাদের হস্তে অর্পণ করুন, আমরা হত্যা করব। এই অলক্ষণে কথা শ্রবণে আসিয়ার অন্তরাত্মা কম্পিত হয়ে ওঠে। একে তো নারীকুল সাধারণত স্নেহপ্রবণ হয়ে থাকে, তদুপরি আসিয়া ছিলেন সন্তানহীনা, মা হবার সৌভাগ্য তার ঘটে নাই। তাই তিনি এই সন্তানটিকে মাতৃস্নেহে লালন পালন করার প্রবল মানসিক ইচ্ছা পোষণ করেছিলেন। উপরন্তু অন্তর্জগতের মালিক অধিপতি আল্লাহ তাআলার নাম পরিচয়বিহীন শিশুটির প্রতি তার অপূর্ব স্নেহ মমতা সৃষ্টি করে দেন। অদ্ভুত পরিস্থিতিতে আসিয়া ভীষণ ভাবনায় কিংবদন্তি মূর হয়ে পড়েন। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আল্লাহ তাআলা তার মনে এক সুন্দর উত্তর সৃষ্টি করে দেন।
আসিয়া ফেরাউনের লোকদের বলেন, তোমরা কিছু সময়ের জন্য নিরস্ত্র হও। এ ব্যাপারে কি করা যায় তা নির্ধারণের জন্য আমি এক্ষুনি সম্রাটের নিকট গমন করছি। তিনি যা নির্দেশ করবেন আমি তা তোমাদেরকে অবহিত করব। হত্যার আদেশ হলে তোমাদের কর্তব্য পালনে আমি কোনো প্রকার বাধার সৃষ্টি করব না। এ কথা বলে আসিয়া ফেরাউনের নিকট গিয়ে কিভাবে শিশুটিকে প্রাপ্ত হলেন তা সবিস্তার বর্ণনা করলেন। শিশুটি আমাদের চক্ষুর প্রশান্তির কারণ হতে পারে। আমাদের তো কোনো সন্তান নেই। এই শিশুকে পুত্র সন্তানরূপে গ্রহণ করে আমাদের জন্য মঙ্গলজনক হবে। তার চেহারায় রাজপুত্র হবার যোগ্যতা পরিস্ফুট হয়ে আছে। স্ত্রীর এত বলা সত্ত্বেও শিশুটিকে সন্তানরূপে গ্রহণে ফেরাউনের মন প্রস্তুত হচ্ছে না। ওদিকে স্ত্রীর আবদার অপেক্ষা করার মতো মানসিক দৃঢ়তাও সে পাচ্ছে না। তবু মনের উপর অতি জোর দিয়ে আসিয়ার উদ্দেশ্যে শুধু বলল, এ শিশু তোমার চক্ষু শীতলতার কারণ হতে পারে, আমার নয়। তাকে আমার নিষ্প্রয়োজন। আসিয়া বুঝে ফেললেন শিশুটি সম্পর্কে ফেরাউনের মনোভাব ভালো নয়, সে একে পুত্ররূপে গ্রহণে অনীহা। তাই তিনি ফেরাউনকে নানানভাবে বোঝাতে থাকেন। এক পর্যায়ে এও বলেন, শিশুটি পুত্ররূপে লালন পালন করা থেকে একান্ত ইচ্ছা। স্ত্রীর পীড়াপিড়িতে অবশেষে জালেম feraun শিশুটিকে হত্যা না করতে সম্মত হয়। আসিয়া এসে বনি ইসরায়েলের পুত্র সন্তান হত্যা কর্মে নিয়োজিত কর্মচারীদেরকে ফেরাউনের সিদ্ধান্ত অবহিত করলে তারা নিরস্ত্র হয়। আর আসিয়াও সানন্দে শিশু মুসাকে পুত্ররূপে বরণ করে। সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর কসম করে বলছি, ফেরাউনের পত্নী যেভাবে শিশুটিকে চোখের প্রশান্তি শীতলতা বলেছিল, যদি feraun তা স্বীকার করত তাহলে হেদায়েত লাভ তার ভাগ্যে ঘটত না। শিশু মুসা আলাইহিস সালামকে বহনকারী সিন্দুকটি কিভাবে ফেরাউনের প্রাসাদের নিকট ভিড়ল এ সম্পর্কে আরেকটা বর্ণনা আছে। তাতে বলা হয়েছে, feraun নিজ প্রাসাদের নিকট একটি হাউস তৈরি করে নীল নদের সাথে সেটির সংযোগ স্থাপন করে, ফলে নদীর পানির প্রবাহ দ্বারা প্রাসাদের নিকট পর্যন্ত যেত। এই সংযোগ পথে মুসা আলাইহিস সালামকে বহন করে সিন্দুকটি ভাসতে ভাসতে ফেরাউনের প্রাসাদের নিকট পৌঁছে। এই সময় feraun ও নদীর পত্নী সিংহাসনে উপবিষ্ট ছিল। সর্বপ্রথম ফেরাউনের দৃষ্টি ভাসমান সিন্দুকটির উপর পতিত হয়। সে স্ত্রীকে বলল, পানিতে এটা কি ভাসতে দেখা যাচ্ছে? উভয়ে নিকটবর্তী হয়ে দেখল একটি সিন্দুক ভাসমান। feraun সিন্দুকটি উঠাতে চাইল, কিন্তু পাপিষ্ঠের হাতে সিন্দুকটি এলো না। এই দেখে feraun পত্নী আসিয়া এসে সিন্দুকটি তুলে নিয়ে ফেরাউনের সম্মুখে রাখল। সিন্দুকটি খোলার জন্য যথেষ্ট চেষ্টা করেও ব্যর্থ হলো feraun. আসিয়া মনে মনে বিসমিল্লাহ বলে তালার উপর হাত রাখতে সিন্দুকটি ঝটপট খুলে যায়। সিন্দুকটি খুলতে তারা চন্দ্র সদৃশ এক শিশু দেখতে পায়। তারা চার চেহারার জ্যোতির প্রভায় ফেরাউনের সমগ্র প্রাসাদ আলোক উজ্জ্বল হয়ে ওঠে। শিশুর চেহারা দর্শনে feraun অন্তরে স্নেহ মমতার উদ্রেক হয়। মহান আল্লাহর শিশু মুসা আলাইহিস সালামকে এমন অপরূপ সুন্দর মুখশ্রী দান করেছিলেন যে দেখতে সেই তার প্রতি আসক্ত এবং স্নেহপ্রবণ হয়ে পড়ত।
কারো কারো মতে ফেরাউনের পত্নী আসিয়া বনি ইসরায়েলের বংশোদ্ভূত ছিলেন। আবার কেউ কেউ বললেন বনি ইসরায়েলের বংশোদ্ভূত হওয়ার সাথে সাথে তিনি হযরত মুসা আলাইহিস সালামের চাচাতো বোনও ছিলেন। তাই তিনি শিশু মুসা আলাইহিস সালামকে দেখে চিনে ফেলেন এবং ফেরাউনকে বলেন, এই শিশু আমাদের চক্ষুর শীতলতা হবে এবং বড় হয়ে সে আমাদের উপকারে আসতে পারে, অথবা আমরা তাকে পুত্ররূপে বরণ করব। সুতরাং শিশুটিকে হত্যা করবেন না। এই শিশুকে লালন পালন ফেরাউনের ভবিষ্যৎ পরিণতি কী হবে এ সম্পর্কে তার ছিল সম্পূর্ণ অনবহিত। শিশু মুসাকে হত্যা না করার জন্য ফেরাউনকে প্রলুব্ধ করার পরে অলৌকিক কারণ আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। তা হচ্ছে ফেরাউনের প্রাসাদে কুষ্ঠ রোগাক্রান্ত একটি মেয়ে ছিল। সিন্দুক থেকে বের করার পর থেকে মুসা আলাইহিস সালাম অনবরত শুধু কাঁদছিলেন, আর তার মুখ থেকে কফ, থুতু, শ্লেষ্মা বের হচ্ছিল। এই অবস্থা দর্শনে মেয়েটি তাকে কুলে তুলে নিল। আল্লাহর অনুগ্রহে মুসা আলাইহিস সালামের লালা মেয়েটি শরীর লাগতে তার কুষ্ঠরোগ ভালো হয়ে যায়। এই দৃশ্য দেখে আসিয়া ফেরাউনকে বলে, দেখো শিশুটি কত কল্যাণকর, তার মুখের থুতু লাগাতে মেয়েটির কুষ্ঠরোগ আরোগ্য লাভ করেছে। এই দৃশ্য দর্শনে feraun শিশুটিকে হত্যা হতে বিরত থাকে। আসিয়া শিশু মুসা আলাইহিস সালামকে পেয়ে বহু চেষ্টা তদবির করে তাকে নরাধম ফেরাউনের কবল হতে রক্ষা তো করলেন, কিন্তু শিশুকে কার দুধ পান করাবেন? এই উদ্দেশ্যে তিনি আশেপাশের অনেক রমণীকে ডেকে জড়ো করেন। প্রত্যেককে শিশু মুসাকে দুধ পান করানোর দায়িত্ব পেতে চাইল। এই শিশুকে দুধ পান করানোর মাধ্যমে ফেরাউনের স্নেহ দৃষ্টি লাভের পথ সহজ সুগম হবে করাই ছিল এসব রমণীর উদ্দেশ্য। কিন্তু তারা যতই চেষ্টা করল কেউ শিশুকে দুধ পান করাতে সক্ষম হয় নাই। তিনি কারো দুধ পান তো দূরের কথা, স্তন মুখেই নিলেন না। মূলত আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছাই ছিল এইরূপ, কেননা নিজের মা ব্যতীত অন্য অন্য কারো দুধ পান করতে আল্লাহ তাআলা তাকে বারণ করেছিল। শিশু মুসা আলাইহিস সালাম কোনো রমণীর দুধ পান করছে না। এই অবস্থায় আসিয়া মহাচিন্তিত হয়ে পড়লেন। এত কিছুর পরে পুত্র বধ স্নেহে লালন পালনের তীব্র আকাঙ্ক্ষায় তাকে ফেরাউনের কবল থেকে রক্ষা করলেন, কিন্তু সে কারো স্তনই পান করছে না। এ অবস্থায় তাকে কি করে বাঁচানো যাবে? অল্প কয়েকদিনের শিশু, তার জন্য বিকল্প কোনো খাদ্যের ব্যবস্থাও সম্ভব নয়। ইত্যাকার চিন্তা ভাবনায় আসিয়া একেবারেই মুষড়ে পড়লেন। কি করে এই শিশুর প্রাণ রক্ষা করা যায়? এর একটা গ্রহণযোগ্য পন্থা আবিষ্কারের উদ্দেশ্যে আসিয়া দাসীদের সবাইকে ডেকে পরামর্শ আহ্বান করেন। তারা সবাই সম্বরে বলেন, নারী স্তনই শিশুর একমাত্র খাদ্য হতে পারে, অন্য কোনো বিকল্প খাদ্য দিয়ে দুগ্ধপোষ্য শিশুকে বাঁচিয়ে রাখা যাবে না। আর এও বলল, অনেক শিশুর জন্মগত প্রকৃতি হচ্ছে তারা সব নারী স্তন পান করে না। এ শিশুর প্রকৃতিও তেমনই পরিলক্ষিত হচ্ছে। সে কোনো নারী স্তন পান করে তা পরীক্ষা করে দেখা দরকার। সুতরাং পরীক্ষার্থে বিভিন্ন নারী স্তন পান করিয়ে দেখবার দায়িত্ব আমাদের উপর অর্পিত হলে আমরা চেষ্টা করে দেখতে পারি। আসিয়া তাদের থেকে এমন একটা প্রস্তাবই আশা করছিল। তিনি দাসীদের প্রস্তাবে সম্মতি প্রকাশ করে বললেন, বাজারে বা অন্য যেখানে বহু নর নারীর সমাগম হয় সেখানে নিয়ে যাও। এমন কোনো রমণী যদি সন্ধান মিলে তাহলে তাকে আমার কাছে পাঠিয়ে দিবে। যে কোনো মূল্যে তাকে শিশুকে স্তনপান করানোর দায়িত্ব নিযুক্ত করা হবে। এদিকে মুসা জননী সন্তানের চিন্তায় ব্যাকুল। তিনি তার মেয়েকে বললেন, তুমি গিয়ে খুবই সতর্কতা সহকারে সংবাদ নিয়ে আসো, feraun পত্নী আমার শিশু পুত্রকে নদী থেকে তুলে নেওয়ার পর কি জীবিত রেখেছেন হত্যা করেছে। কিন্তু সাবধান, তুমি তার বোন, এ কথা যেন কেউ গুণাক্ষরে টের না পায়, তাহলে সমূহ বিপদ আশঙ্কা রয়েছে। মায়ের বলাতে মুসা আলাইহিস সালামের বোন ফেরাউনের প্রাসাদের কাছে গিয়ে দেখল, দাসীরা এই শিশুকে স্তন্যপান করাতে পারে এমন একজন মহিলার সন্ধান করছে। মুসা আলাইহিস সালামের বোন দাসীদের উদ্দেশ্যে বললেন, তোমাদেরকে খুবই উদ্বিগ্ন দেখে দেখতে মনে হচ্ছে, এর কারণ জানতে পারি কি? তারা বলল, সম্রাজ্ঞী আসিয়া এই শিশুটিকে পালতে চাচ্ছেন। নদীপথে ভেসে আসা একটু সিন্ধুকে তিনি একে পেয়েছেন। সম্রাজ্ঞী একে পুত্ররূপে বরণ করেছেন, কিন্তু একে স্তন্যপান করাতে পারে এমন এক কোনো মহিলার সন্ধান পাওয়া যাচ্ছে না। এই পর্যন্ত যত মহিলা এই উদ্দেশ্যে এসেছে সে কারো স্তন্যই পান করে নাই। তাই আমরা এমন একজন মহিলার খোঁজে বেরিয়েছি যে শিশুকে স্তন্য দান করাবে আর শিশুটিও তা পান করবে। মুসা আলাইহিস সালামের বোন দেখলেন বাইয়াকে মায়ের কোলে ফিরিয়ে নেওয়ার এই এক মহা অপূর্ণ সুযোগ। তারা যেভাবে দায় পড়েছে তাতে কে স্তন্য দান করলো তা তাদের বিবেচ্য বিষয় নয়, এমনকি সেদিকে তাদের খেয়াল থাকারও কথা নয়। তাই মুসা আলাইহিস সালামের বোন এই সুবর্ণ সুযোগের সদ্ব্যবহার করল করে বলল, আমি তোমাদেরকে এমন এক মহিলার সন্ধান দিতে পারি, এই শিশু যার স্তন পান করবে বলে আমি আশা করি। আমার কথিত মহিলা এই শিশুর ধাত্রী নিয়োগ করলে সে অতিশয় আদর যত্ন করে স্তন্যদান করে একে পালন করবে বলে আমার আস্থা রয়েছে। পরিচয় গোপনকারী মুসার বোনের কথা শুনে দাসীরা একে সন্দেহ করতে শুরু করলো। তারা ভাবল, মেয়েটি যখন দৃঢ়তার সাথে একজন স্তন্যদানকারিনীর সন্ধান দেবে বলছে এবং এও বলেছে যে শিশুটির মঙ্গল আকাঙ্ক্ষী হবে, তাহলে এই শিশুর সাথে মেয়েটির খুব গভীর সম্পর্ক রয়েছে। হয়তো এই মেয়েটি শিশু জন্মদাত্রীর একজনই হবে অথবা অন্য কোনো নিকটতম আত্মীয় হবে, নতুবা সে কী করে এই বিষয়ে এত আস্থার সাথে পরামর্শ দিতে পারে। দাসীদের মনে একাধিক সন্দেহ জন্ম নেওয়ায় তারা মুসার বোনকে নানান ধরনের প্রশ্ন করতে শুরু করে। শিশুর জন্য দাত্রী নির্বাচন রেখে এখন দাত্রীর সন্ধানদাত্রীর সাথে শিশুর সম্পর্ক কি তা উদ্ঘাটনে তারা নিরসয় মনোযোগ আরোপ করে। মুসা আলাইহিস সালামের বোন প্রশ্নের দ্বারা এবং কথাবার্তার ধরন ধরন বুঝে ফেললেন দাসীরা তার ব্যাপারে সন্দেহ পতিত হয়েছে, সুতরাং তারা কোনো প্রকারে তার পরিচয় উদ্ঘাটনে সক্ষম হলে অত্যন্ত দুঃখজনক পরিস্থিতির সৃষ্টি হবে। এইসব ভেবে তিনি খুব অস্থির পেরেশান হয়ে পড়লেন, কিন্তু সামান্যতেই নিজেকে সামলিয়ে নিয়ে এমন এক ভাব অবলম্বন করলেন যাতে দাত্রী অন্বেষণকারী ফেরাউনের দাসীরা বুঝতেই না পারে যে তাদের প্রশ্নের কারণে তিনি বিব্রত বোধ করছেন। তিনি দাসীদের চিন্তা ভিন্ন খাতে প্রবাহিত করার উদ্দেশ্যে বললেন, আমি যে বলছি আমার সন্ধানদাতা দাত্রী পরিবার শিশুটির মঙ্গলাকাঙ্ক্ষী হবে, এর দ্বারা আমি একথাই বোঝাতে চেয়েছি যে শিশুটির স্তন্যদান প্রতিপালনের দায়িত্ব পেলে তারা ফেরাউনের নিকটজনে পরিণত হবে। ফলত তারা শিশুটিকে খুব বেশি স্নেহ মমতা করবে এবং তার হিতাকাঙ্ক্ষী হবে।
দাসীরা মুসা আলাইহিস সালামকে তার বোনের জবাবে আশ্বস্ত হয়ে বলল, তাহলে তোমার কথিত স্তন্যদাত্রীকে এখানে নিয়ে এসো, আমরা বিষয়টা পরীক্ষা নিরীক্ষা করে দেখি। মুসা আলাইহিস সালাম বোন যখন বুঝতে পারলেন রাজদাসীরা তার জবাবে আশ্বস্ত হয়ে তাদের সন্দেহ দূরীভূত হয়েছে, তখন তিনি মায়ের নিকট ফিরে গিয়ে আনুপূর্বিক সব ঘটনা বিবৃত করেন এবং তাকে সঙ্গে করে রাজদাসীদের অবস্থানে গমন করেন। তাকে দেখে দাসীরা বলল, এই মেয়েটি আপনার কথা আমাদেরকে বলেছে, আপনি শিশুটিকে দুধ পান করাতে পারবেন কিনা দেখুন। তাদের কথায় মুসা জননী শিশু মুসাকে কোলে তুলে মুখে স্তন্য দিতে তিনি পান করতে শুরু করেন, এমনকি তিনি পেট পুরে স্তন পান করেন। এই দৃশ্য দর্শনে রাজদাসীরা অতিশয় আনন্দিত হয়। খুশিতে আত্মহারা হয়ে সাথে সাথে দৌড়ে গিয়ে তারা আসিয়া ওকে সুসংবাদ প্রদান করে। এ সংবাদ শুনে আসিয়ার অন্তর্জগতে দুশ্চিন্তার যে কালো মেঘ জমাট বেঁধেছিল তা দূর হয়। তার পর্বতসম কুরেশিমে নির্মিষে উড়ে যায়। তিনি দাসীদেরকে বললেন, সে ভাগ্যবতী পুণ্যবতী দাত্রী আমার কাছে নিয়ে আসো। দাসীরা মুসা জননীকে সম্রাজ্ঞী আসিয়ার সাথে সাক্ষাৎ করাতে নিয়ে যায়। আসিয়ার সাথে সাক্ষাতে মুসা জননী অনুভব করেন সম্রাজ্ঞী এই শিশুর লালন পালনের জন্য একান্ত উন্মুখ হয়ে আছেন, সুতরাং যে কোনো মূল্যে আসিয়া তাকে দাত্রী নিয়োগ করতে সম্মত রয়েছেন। আসিয়া এই সময় ফেরাউনকে ডেকে আনে। স্বামী স্ত্রীর উভয়ে সচক্ষে শিশুটির দুগ্ধপানের দৃশ্য অবলোকন করে, কিন্তু এই দৃশ্য পাপাত্মা পাপিষ্ঠ ফেরাউনকে গুরুতর সন্দেহে নিপতিত করে। এমনকি মুসা জননীকে বলেও ফেলে, আমার সন্দেহ তুমি এই শিশুর মা, নতুবা সে এই পর্যন্ত কারো স্তন পান করল না, অথচ স্বচ্ছন্দে তোমার স্তন্য পান করছে। ফেরাউনের সন্দেহপূর্ণ সন্দেহপূর্ণ প্রশ্নের জবাব মুসা জননী অত্যন্ত বিজ্ঞতার সাথে দেন। তিনি বলেন, আমি এক শুচি শুদ্ধ পবিত্র নারী, তাই আমার স্তন্যে বিশেষ ধরনের স্বাদ ও সুগন্ধ রয়েছে। তদুপরি আমার স্তন্য খুবই মিষ্টি, মধুর এবং কোমল। আর স্তন্যের এই বিশেষ বৈশিষ্ট্যগুলো জন্মগতভাবে শিশুটির অত্যন্ত প্রিয় বলে আমার মনে হয়। সম্ভবত এই কারণে সে আমার স্তন্যপানে এতটা স্বাচ্ছন্দ্য বোধ করছে। মুসা জননীর অকাট্য যুক্তিপূর্ণ জবাব ফেরাউনের মনঃপূত হয়, তাই সেই ব্যাপারে আর বেশি কিছু জিজ্ঞেস করে নাই। অতঃপর সম্রাজ্ঞী আসিয়া মুসাকে জননীর প্রস্তাব দিলেন, আমাদের বাসনা তুমি এই শিশুটিকে স্তন্যদান এবং প্রতিপালন করবে, আর এটা রাজপ্রাসাদ অবস্থান করেই করবে। এখানেই তোমার থাকা খাওয়ার সুব্যবস্থা করা হবে। শিশুটি আমার অত্যন্ত প্রিয় বলে সামান্য সময়ের জন্য আমার দৃষ্টির বাহিরে অবস্থান করে এটা আমার কাম্য নয়। আসিয়ার প্রস্তাবে মুসা জননী বললেন, আপনার স্নেহের শিশুকে স্তন্যদানে প্রতিপালনে আমার কোনো আপত্তি নেই, তবে আমার ঘর বাড়ি ও স্বামী সন্তান আছে। আমাকে স্বামী সন্তানের সেবা পরিচর্যা এবং ঘর বাড়ি দেখাশোনা করতে হয়। উপরন্তু আমার একটা স্তন্যপায়ী শিশু রয়েছে। সুতরাং এসব কিছু বিসর্জন দিয়ে রাজপ্রাসাদে অবস্থান করে আপনার শিশুকে স্তন্যদান আর প্রতিপালন আমার জন্য একরকম দুরূহ ব্যাপারই বটে। তাই যদি শিশুটিকে আমার বাড়িতে রেখে স্তন্যদান ও প্রতিপালনের আদেশ দেন এবং তাকে আমার বাড়িতে রাখার বিশেষ সুব্যবস্থা করেন, তবে আমি আপনার আদেশ পালন করতে প্রস্তুত রয়েছি। আমি আপনাকে আশ্বাস দিচ্ছি, আমার বাড়িতে আপনার আদরের শিশু সামান্যতম কষ্ট হবে না এবং আপনার অর্পিত দায়িত্ব পালন আমি বিন্দুমাত্র অবহেলা করব না। আপনি নীরব শক্ত মনে আমার প্রতিশ্রুতির প্রতি আস্থা রাখুন। মুসা জননীর বক্তব্যে আসিয়া খুবই ভাবনায় পড়ে যান। কি করবেন সিদ্ধান্ত নিতে পারছেন না। শিশুটির প্রতি তার সীমাহীন স্নেহ মমতা হেতু লালন পালনের জন্য হলেও তাকে দৃষ্টির বাইরে রাখতে পারে না। এদিকে স্তন্যদানের জন্য ধাত্রীও মোটে সুলভ নয়। যাও একজনকে পাওয়া গেল সে রাজমহলে থাকতে সম্মত নয়। আর এ ধাত্রীকে হাতছাড়া করা হলে তার প্রাণপ্রিয় শিশুকে বাঁচানো খুব কষ্টকর ব্যাপার হবে। সেই এই ভাবনা ভেবে অবশেষে আসিয়া ধাত্রী বেশি মুসা জননীর শর্ত মেনে নিয়ে শিশুকে তার হাতে তুলে দেন। মুসা জননী মনের আনন্দে নিজের হৃদয়ের মানিককে নিয়ে ঘরে প্রত্যাবর্তন করেন। এখন তার আল্লাহর প্রদত্ত প্রতিশ্রুতির কথা স্মরণ হয়। মুসা আলাইহিস সালাম জন্মের পর আল্লাহ তাআলার গায়েবী নির্দেশে তাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে কিছুদিনের জন্য তার হৃদয়ের ধনকে তার তাকে বিচ্ছিন্ন রাখা হলেও পুনরায় তার স্নেহের কুলেই তাকে ফিরিয়ে দেওয়া হবে। এইভাবে মহাকৌশলী আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে তার মায়ের কোলে ফিরিয়ে দেন। আর মা সানন্দ চিত্তে তাকে নিয়ে ঘরে ফিরেন। তাকে স্তন্যদান ও প্রতিপালনের জন্য ফেরাউনের পত্নী আসিয়া এক দিনার ভাতা প্রদান করেন। আল্লাহর মহাকুদরত বিজ্ঞানপূর্ণ কৌশলী ব্যবস্থাপনা দর্শনে মুসা জননী অশেষ শুকরিয়া আদায় করে থাকেন। যে feraun তার স্নেহের নিধিকে হত্যা করতে চেয়েছে, লাখ লাখ বনি ইসরায়েল বংশোদ্ভূত আদম সন্তানের যে হত্যাকারী, আজ আল্লাহ তার কুদরতে তাকে দিয়েই ভাবিকালে তার রাজত্ব রাজ্য ক্ষমতার ধ্বংস সাধনকারী বনি ইসরায়েলি শিশু মুসাকে প্রতিপালন করাচ্ছেন। চরম শত্রু হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা মুসাকে ফেরাউনের উত্তরাধিকার মর্যাদার সমাসীন করেছেন। এসব যতই ভাবছেন ততই মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতায় মুসা জননীর শির নত হয়ে আসছে। আসিয়া প্রতিদিনই তার প্রাণপ্রিয় স্নেহের শিশুর খোঁজ খবর নিচ্ছেন। ধাত্রীবেশী মুসা জননীর কুলে আসিয়ার প্রাণপ্রিয় শিশুটি অত্যাধিক আদর স্নেহে পালিত হচ্ছে। প্রতিদিনই তিনি এই সুখবর পাচ্ছেন। এতে আসিয়া মুসা জননীর প্রতি অত্যন্ত সুসম্পন্ন ছিলেন, কিন্তু শিশুটি তার দৃষ্টির আড়ালে অবস্থান থেকে অত্যাধিক মানসিক পীড়া দিচ্ছিল। যতই দিন যাচ্ছিল ততই আল্লাহ তাআলার আসিয়ার অন্তরে জগতে শিশুর মুসার প্রতি স্নেহ মায়া মমতার আধিক্য সৃষ্টি করতে থাকে।